ভাই সাদ্দাম ভাই মানে কম দামে ভালো জিনিস ভাই, ঠিক আছে। আজকে যে চারটা বাচ্চা দেখাচ্ছি, চারটা বাচ্চা দর্শক আরো পাঁচটা প্রোগ্রামের সাথে মিলাবে, ঠিক আছে।
মাশাআল্লাহ,
মিলানোর পর দর্শক ভাইরা মানে ক্যালকুলেশন করে দেখবে যে না সাদ্দাম ভাইয়ের গরুগুলান জাতমান বয়স দামটা ঠিক আছে কিনা, ঠিক আছে। যদি ঠিক থাকে তাহলে দর্শক ভাই আশা করি আমার থেকে নিবে। আর নিজ দায়িত্বে সব গরুগুলান দর্শক ভাইয়ের বাসা পর্যন্ত আমি পৌঁছা দিতে পারবো, সমস্যা নাই।
নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছায় দিবেন।
জি, নিজ দায়িত্বে তাদের বাসায় পৌঁছাবো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সাদ্দাম ভাই, শুরুতে দর্শক যদি আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
সবসময় তো বক্ত বাচ্চাটা কয় বিক্রয় করছেন?
জি ভাই, আপনার গত সপ্তাহে যে প্রোগ্রাম দিছিলাম ইনশাল্লাহ গরুগুলান সেল হয়ে গেছে।
আচ্ছা
আজকে আবার নতুন চারটা গরু নিয়ে আসছি দর্শক ভাইদের জন্য। দর্শক ভাইরা যে দেখান যে জাতমান বয়সটা দামটা ঠিক আছে কিনা, দর্শক ভাইরা চাইলে পারে আমার থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা সাদ্দাম ভাই, চলুন তাহলে আমরা বক্ত বাচ্চাগুলো দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলেন দেখাই।
সাদ্দাম ভাই, শুরুতে এক নম্বরে যে বক্তা বাচ্চাটা দেখছি এটা জাতমান বয়সটা,
ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটার যে গ্রোথ আছে, ঠিক আছে, মাশাআল্লাহ আমার জানার মতে খুব ভালো গ্রোথ, ঠিক আছে। আর বাচ্চাটার কানটা দেখান একদম ছোট, ঠিক আছে, একদম ছোট বোরের পাতার মতো। আর স্কিনটা ভাই দেখান যে কত সফট স্কিন। আর বিশেষ করে চারটা পাও দেখান ভাই, চারটা পাও দেখান যে একদম খাটির মতো মোটা মোটা।
পাগুলো মোটা আছে,
চারটা নিপুল দেখান,
দেখি একটু বাচ্চাটা ঠিক আছে নাকি।
জি চারটা নিপুল দেখান চার জায়গায়,
আচ্ছা বাচ্চাটা ঠিক আছে, দেখে শুনে নেবেন।
জি চারটা নিপুল চার জায়গায়।
সাদ্দাম ভাই, এক নম্বরে বক্তা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এই বাচ্চাটার বয়স হয় ভাই 9 মাস প্লাস মাইনাস, ঠিক আছে।
9 মাস প্লাস মাইনাস। আচ্ছা, সুন্দর একটা বাচ্চা দেখছি, দামটা কেমন চাচ্ছেন?
জি, এই বাচ্চাটার দাম রাখছি আমি মাত্র 66,000 টাকা।
এক নম্বরে বক্তা বাচ্চাটা 66,000।
জি
সাদ্দাম ভাই, তারপরে দুই নম্বরে বক্তা বাচ্চাটা জাতমান বয়সটা।
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটার বিশেষ করে চারটা পাও দেখান যে কত সুন্দর মোটা, ঠিক আছে। আর এই কানটা দেখান ভাই, ঠিক আছে, যে একদম ছোট, ঠিক আছে। অন্য অন্য গরুর তুলনামূলক এর কানটা যে এত ছোট আর এত পশম, ঠিক আছে। স্কিনটাও দেখান অনেক সফট, ঠিক আছে।
আচ্ছা, একটু বাচ্চাটা দেখি,
জি, চারটা নিপুল চার জায়গায় দেখান,
বাচ্চাটা ঠিক।
চারটা নিপুল চার জায়গায় ভাই।
আচ্ছা,
লেজগুলান দেখেন, দেখেন হাঁটুর উপর, ঠিক আছে।
দুই নম্বরে বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এই বাচ্চাটারও বয়স আছে আপনার 9 মাস প্লাস মাইনাস।
9 মাস প্লাস মাইনাস। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
জি, এই বাচ্চাটার দামও আমি রাখছি 66,000 টাকা।
দুই নম্বর বক্তা বাচ্চাটা 66,000।
জি
সাদ্দাম ভাই, তারপরে তিন নম্বরে বক্তা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই, এটা একটা অরিজিনাল একটা অস্ট্রেলিয়ান গরু, ঠিক আছে।
অস্ট্রেলিয়ান।
জি, কোনো দর্শক ভাই কালো বলে অবহেলা করবেন না, ঠিক আছে। অস্ট্রেলিয়ান গরু মানে খুব কম পাওয়া যায়, ঠিক আছে, মানে এটা মেলানোই টাফ হয়, ঠিক আছে। আর স্কিনটা দেখেন যে এত সফট স্কিন, পাগুলান দেখেন ভাই অনেক মোটা।
আচ্ছা, একটু দেখি পোলানটা
জি, চারটা নিপুল চার জায়গায় ভাই, ঠিক আছে। খুব শান্ত স্বভাবের গরু ভাই, ঠিক আছে, একদম কিছু বলবে না, একটা নড়াচড়া কিচ্ছু করে না, যে কোনো মা বোনেরা লালন পালন করতে পারবে এসব গরুগুলানের, ঠিক আছে।
শান্ত স্বভাব। 3 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এই বাচ্চাটার বয়স আছে আপনার 9 মাস প্লাস, ঠিক আছে।
9 মাস প্লাস।
জি, এই বাচ্চাটার দাম রাখছি আমি 68,000 টাকা।
দামটা কেমন চাচ্ছেন? 3 নম্বরের বকনা বাচ্চাটা 68,000।
জি
মাশাআল্লাহ, 4 নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছি সাদ্দাম ভাই। 4 নম্বরের বাচ্চাটার জাতমান বয়সটা
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটার বয়স আছে আনুমানিক 9 মাস প্লাস হবে, ঠিক আছে।
9 মাস প্লাস হবে।
জি,
সুন্দর একটা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে,
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে। স্কিন গুলানো অনেক সফট, ঠিক আছে। আর পা গুলান বিশেষ করে দেখান ভাই, যে তুলনামূলক যে বাচ্চা হিসাবে পা গুলানো অনেক মোটা।
আর লম্বা চড়া আছে আর কি আকৃতি। লেজটাও তো দেখছি অনেক চিকন আছে হাঁটুর উপরে।
জি ভাই, লেজটা দেখান অন্য অন্য গরুর থেকে, এই লেজটা দেখান যে এখান থেকে মোটার এদিকে কত চিকন, লেজটা হাঁটুর উপরে, ঠিক আছে।
হ্যাঁ, চিকন, অনেক চিকন আছে, তো ভালো একটা বৈশিষ্ট্য।
জি, চারটা নিপুল দেখান চার জায়গায়।
আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে, ছড়ানো আছে আর কি, জায়গা আছে উলানের দিকে।
জি
4 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই, এটার বয়স আছে আনুমানিক 9 মাস প্লাস।
9 মাস প্লাস।
জি,
আচ্ছা, মাথাটা ছোট আছে, নাভি কম্বলটা নেই, সুন্দর একটা বাচ্চা দেখছেন। দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি 68,000 টাকা ভাই।
4 নম্বর বকনা বাচ্চাটা 68,000।
জি
তো প্রতিটি বাচ্চাকে দামটা কিছুটা করা যাবে
ভাই, এখানে দাম দর করা বলতে আমি কিছু সম্মানই করতে পারবো, ঠিক আছে।
এই আর কি। আচ্ছা
ভাই দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা যে ভাই, আজকে যে চারটা গরু দেখালাম, সে চারটা গরুর জাতমান, বয়সটা, দামটা মানে অলরেডি ঠিক আছে কিনা দর্শক ভাই আমাদের জানাবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর আরো 5টা প্রোগ্রাম দেখবেন, দেখার পর যদি মনে করেন যে না সাদ্দাম ভাইয়ের গরুগুলান জাতমান, বয়স, দামটা ঠিক আছে, তাহলে আশা করে নেবে। আর দর্শক ভাইদের আমি একটা কথা বলি যে একটা ভালো জিনিস প্রয়োজন হলে 2000 বেশি দিয়ে নেবেন, সে 2000-এর ফল আপনি ভবিষ্যতে পাবেন, ঠিক আছে। ঠিক আছে, আপনার যদি একটা নর্মাল গরু এত পুষতে লাগলে যে খরচ হবে, আপনি একটা ভালো মানের গরু পুষতে লাগলে সে খরচ হবে, যে খাবার খরচ আপনার একই যাবে, তো কেন আপনি একটু নর্মাল কোয়ালিটি গরু পুষবেন?
খাওয়ার খরচটা একই তো যাবে, কিন্তু রেজাল্টটা কম বেশি হয়ে যাবে আর কি।
জি ঠিক আছে। দর্শক ভাইদের আমার একটাই কথা যে ভাই, আপনারা আগে জাত চিনেন তারপরে গরু কিনেন। আপনি যদি নাও চিনেন, প্রয়োজন হলে যে চিনে তাকে আপনি দেখান, তাদের সঙ্গে একটু পরামর্শ করে তারপরে কিনেন, তাহলে কষ্টের টাকা বিফলে যাবেন।